তুই খালি শাড়ি দেখাচ্ছিস, আমাকে দেখাতে দিচ্ছিস না।
না না না, কি কি আমি দেখাবো না কে দেখাবে? আমি দেখাবো না কে দেখাবে?
আরে বাবা, আমি শাড়ি দেখাবো না, আমার শরীর আগের থেকে এখন ভালো আছে।
তুই পরে দেখাবি, তুই পরে দেখাবি। ঠিক আছে, শরীর ভালো থাকতেই পারে, তাই কি হয়েছে?
আমি এবার একটুখানি দেখাই।
আমি দেখাবো এবার থেকে।
ওরে বাবা,
আমি এই সব থেকে বড় ব্যাপার, এই শাড়িটা তো আমি দেখাবোই।
আমি আমি যদি আমি যদি না দেখাই তুই আমার থেকে ভালো দেখাতে পারবি বলছিস?
এই হ্যাঁ, আমার কথাটা শোন, যে শাড়িটা এনে এই শাড়িটা আমি দেখাবো, দেখাচ্ছি।
কি শাড়ি নিয়ে এসছিস আগে দেখা। কি শাড়ি এনেছি দেখি।
এই দেখ, এই দেখ, এই দেখ, শাড়িটা দেখেছিস?
ও।
অপরাজিতা কাতান, কাতানটা তোমাদেরকে একবার খুলে দেখাই, তোমরা কিন্তু প্রেমে পড়ে যাবে। কতটা সুন্দর জারি ওয়ার্কটা দেখো। আজকের ফার্স্ট কালার হচ্ছে পিচ কালারের ওপরে। শাড়িটা কিন্তু পুরোটা গোল্ডেন জারি বর্ডারের ওপরে যাচ্ছে, জারি ওয়ার্ক। আঁচল পোর্শনটা কিন্তু পেটাই জরির কাজ যাচ্ছে, পাড়ের কাজটা পুরো জালের ওয়ার্ক যাচ্ছে। শাড়ি জুড়ে রয়েছে পুরো অপরাজিতা ফুল। আর কোয়ালিটি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কোল আঁচলটা দেখিয়ে দিচ্ছি। কোল আঁচলে কোনো লাইন আপ নেই। পোর্শনেও দেখো কি সুন্দর ওয়ার্ক করা। হাতাতে রয়েছে জারির কাজ। কালারটা যাচ্ছে স্কাই ব্লু কালার। তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই কালারগুলো কিন্তু ক্যামেরায় একদম বোঝা যায় না। আমার মুখের কথা শুনে কালারটা বুকিং করো। পুরো আঁচলে যাচ্ছে পেটাই জরির কাজ, পার পোর্শনটা যাচ্ছে ফুলের জালের ওয়ার্ক করা যাচ্ছে। আর এই কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, আর ডুয়েল টোন এফেক্টটা কিন্তু পুরো ময়ূরকণ্ঠী। নেক্সট কালার যাচ্ছে পেস্তা গ্রিন কালার। কালারটা কিন্তু এই বছরের ট্রেন্ডিং কালারের মধ্যে একটা। পুরো শাড়িতে কিন্তু গোল্ডেন জারির ওয়ার্ক করা যাচ্ছে। পাড়ের পোর্শনটা দেখো, আলাদা করে কিছু বলার নেই। পুরো শাড়িতে ডুয়েল টোন এফেক্টটা দেখিয়ে দিই, হলুদের উপর ডুয়েল টোন এফেক্ট। সবার প্রিয় কালার ডিপসি কালার। তোমরা আঁচল পোর্শনটা আরেকবার দেখে নাও। ফুল শাড়িতে রয়েছে অপরাজিতা ফুলের কাজ। শাড়ির কোয়ালিটি কিন্তু অসাধারণ। আর নীলের ডুয়েল টোন যাচ্ছে। আমার ফেভারিট কালারের মধ্যে একটা কালার হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারের ওপর যে গোল্ডেন যে জারির কাজটার জন্য কিন্তু কালারটা প্রচন্ডভাবে ফুটে উঠেছে। কালারটা যাচ্ছে প্রপার ওয়াইন কালার। যে কোনো লাইট ব্লাউজের সাথে কিন্তু কালারটা প্রচন্ড ভালো মানাবে। তোমাদেরকে কয়েকটা কথা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বুকিং করলে তার দায়িত্ব জেফা ইন্টারন্যাশনালের নয়। আজকের দিনের লাস্ট কালার হচ্ছে মেহেন্দি গ্রিন কালার। কালারটা আলাদা করে কিছু বলার নেই। রেডিশ যে টোনটা রয়েছে শাড়িতে কিন্তু অপূর্ব লাগছে। শাড়িটা দেখাতে দেখাতে তোমাদেরকে প্রাইসটা বলে দিই। আজকের শাড়ির প্রাইস যাচ্ছে only R only eight three zero, free shipping all over India. So booking now.